লোকে বলতো, একবার না পারলে আবার দেখো, আবার যদি না পারো তবে আবার দেখো, তবু কখনোই ব্যর্থতা হয়ে হাল ছেড়ে দিও না। ঠিক তাই জীবনের পথে সব দিকেই একবার চেষ্টা করে যদি কখনোই সফল না হন তবে দ্বিতীয়বার চেষ্টা করা উচিত। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
সবাই
কে welcome জানাচ্ছি আমার এই পেজে। আজকের ভিডিওটি রমজান মাসের প্রথম দিকের করা। তো যেহেতু বাড়িতে এসেছি, সময়ের জন্য ওভাবে ভিডিও আর আপলোড করা হচ্ছে না, তো ভাবছি আজকে শেয়ার করি। আজকে শেয়ার করব রমজান মাসের জন্য এই প্রথম আমি কিভাবে একবার না পেরেও তারপরে চেষ্টা করার পর সুন্দর মুচমুচে পেঁয়াজও ভেজেছিলাম। আজকে পেঁয়াজের রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব, কিন্তু কাউকে কোনো রেসিপি শেয়ার করছি না, জাস্ট আমি যেভাবে বানিয়েছি সেভাবে ভিডিওটা আপলোড করছি। ভালো লাগলে দেখবেন, আর ভালো না দেখলে স্কিপ করে চলে যেতে পারেন। যে কারণে এই কথাটি বললাম, কিছুদিন আগে আমি ডালগুলো ব্লেন্ডার দিয়ে বেটে নিয়েছিলাম, যেহেতু একটু শুকনো শুকনো ছিল। পেঁয়াজগুলো দিয়ে মরিচগুলো সব কিছু দিয়ে যখন আমি মেখে তেলে এগুলো ছেড়েছিলাম, কিছুক্ষণ পর ওগুলো একদম ছড়া ছড়া হয়ে গেছে, মানে পুরা পেনেই ওটা একদম ছেড়ে গেছে, একদমই পেঁয়াজি হয়নি। তো যাই হোক, প্রথমবার বানিয়েছি হয়নি, ভাবলাম দ্বিতীয়বার আবার চেষ্টা করি। তো সেখানে আমি সাথে যে পেঁয়াজের বড়াগুলো ভাজবো সেগুলোর জন্য যে ডালগুলো নিয়ে এসেছিলাম সেগুলোর সাথে সামান্য একটু পানি দিয়েছি। অনেকে আবার পানি ছাড়াও করতে পারে। তো পানি দিয়ে আমি যখন ব্লেন্ডটা করেছি তখন দেখছি একদম পারফেক্ট বড়ার জন্য ব্লেন্ডটা হয়ে গেছে। তো সাথে আমি পেঁয়াজ, মরিচ, ধনিয়া পাতা সব কিছুকে ভালোভাবে দিয়ে তারপরে তো একে একে সবগুলো বড়াগুলো ভেজে নিলাম। দেখেন বড়াগুলো কতটা সুন্দর হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল।
একদম।
একদম রাতের ভিডিও, রাতে হঠাৎ করে গলাটা একদমই ভেঙে গেছে। আমার কথাগুলো শুনে অনেকে বুঝতে পারবেন কথা বলার একটু প্রবলেম হচ্ছে, যেহেতু গলাটা বসে গেছে ঠান্ডার জন্য। তো ভাবলাম একটু আদা করে চা করে নিই, তাই রাতে একটু চা বসিয়ে দিলাম খাওয়ার জন্য। তো যেহেতু আমরা ভিডিও আপলোড করি তার জন্য ভাবলাম একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে ভিডিওটা আপলোড করি, যাতে এগুলো রিল হিসেবেও আপলোড করতে পারি। তো একটা ভিডিওর পেছনে কতটা যে সাজানো গোছানো থাকে আর এর পেছনে যে কতটা কষ্ট করতে হয় সেটা একজন কন্টেন্ট ক্রিয়েটর ভালোভাবে জানে। তো যাই হোক, এত বছর কষ্ট করে প্রায় এক বছর ধরে কষ্ট করার পরও ভিডিওতে কোনোই ভিউ আসছে না। তো যাই হোক, হতাশ না হয়ে তারপরও চালিয়ে যাই, ভাগ্যে থাকলে একদিন হবে।
দেখতে
দেখতে দেখতে মাহে রমজানের সবগুলো রোজা শেষ হয়ে যাচ্ছে। সামনে চলে আসছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় পবিত্র ঈদ। তো সবাইকে এখন থেকেই অগ্রিম পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা জানাই।
অনেকে
অনেকে আছেন অনেক চা পাগল, মানে চা প্রেমী, চা না হলে তাদের চলেই না। তো আমি এমন একজন মানুষ, চা তেমন একটা খাই না। হঠাৎ মানে মাসে বা ছয় মাসে এক বছরে হঠাৎ একবার এরকম যখন মনে চায়। তো যাই হোক, সবাই ভালো থাকবেন।